তোমরা জানো পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। তো স্বাধীন তো হলো, এখন কিভাবে আমরা চলবো, সেই চলার একটা নিয়ম প্রয়োজন। তোমরা যে এখানে আসছো, পাঠদান কেন্দ্রে আসছো, এখানকার একটা নিয়ম আছে, সেই নিয়ম মেনে তোমরা প্রতিদিন আসো, প্রার্থনা করো, ক্লাস করো, একটা নিয়মাবলীর মধ্যে দিয়ে চলতে হয়। তোমরা যে স্কুলে যাও সেখানে একটা নিয়মাবলী আছে, সেই নিয়ম মেনে তোমাদের চলতে হয়। প্রতিদিন স্কুলে কোন সময় আসতে হবে, কটা পিরিয়ড হবে, কবে ছুটি হবে, কোন সময় কি ক্লাস হবে, একটা নিয়মাবলী থাকে, সেই নিয়মাবলী মেনে তোমাদের ক্লাসে যেতে হয় এবং স্কুলে তোমরা সেইভাবে পঠন পাঠন করো। তো এইভাবে দেশ কিভাবে চলবে সেইটার জন্য একটা নিয়মাবলী প্রয়োজন। বিরাট একটা খাতা, তাকে বলা হয় সংবিধান। এই সংবিধান হলো আমরা দেশের মানুষ কিভাবে চলবো, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা করলে আমাদের সাজা হবে আর কোনটা করলে আমরা পুরস্কার পাবো, এই সমস্ত জিনিস আছে একটা বিরাট একটা গ্রন্থ, তাকে কি বলে মনে থাকবে? কি বলে? সংবিধান।